ওনাকে তো কথা দিয়েছিলাম।
কি?
উনি না খেলে আমি খাবো না।
মানে?
বললাম না, সিস্টেম উল্টে দিয়েছি। আজ থেকে সারা জীবনে সমস্ত পতিরা সমস্ত পত্নীর বিরুদ্ধে যে অন্যায় করেছে তার প্রায়শ্চিত্ত এই পতি করবে। আপনি না খেলে আমি খাবো না, আপনি বাড়ি না এলে আমি ঘুমাবো না। আমি আপনার সেবা করব, আপনার জামা কাপড় গুছিয়ে দেবো, আপনার জামা কাপড় ইস্ত্রি করে দেবো, আপনার পদসেবা করবো।
ছি ছি বাবা, এসব তুমি কি বলছো?
মা, এসব মাথায় নেবেন না, আমরা বন্ধু। You are my friend.
মা ফ্রেন্ড?
বুঝলেন, সব ঠিক আছে, কিন্তু মেয়ের মনটা নিয়ে পারলাম না। ওর মনের মধ্যে না আইনি ভাষা বুঝিয়ে আছে, একটু ভালোবাসার ভাষা বোঝান না মা।
এই এসব কি হচ্ছেটা কি? তুই জামাইকে ভালোবাসিস না?
ওই দেখুন দাঁত কিড়বিড় করছে, আপনারও নিচে কিড়মি আছে, দাঁত কিড়মিড় করছে।
তবে রে
পদ্ম।
কি কি কি?
মোবাইলে ছবি তোল।
তবে রে।
দেখি দেখি দেখি। ব্যাস, প্রমাণ হয়ে গেল।
কি?
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আর ভালোবাসা হোক বা না হোক, আজকে ছবি উঠে গেল।
কি?
এই ছবি আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে বলবো, you are my first love.